আপনাদের জন্য খুব সহজে খুব ছোট্ট একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, বিকেলের নাস্তা বলতে পারেন। রেসিপিটা কি হতে পারে আপনারা বলুন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রেসিপিটা আমি কিভাবে বানাবো আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আজকের রেসিপিটার জন্য এখানে আমি এক কাপ পানি এবং অল্প একটু লবণ দিয়ে এখন পানিটা বলক আসার জন্য আমি অপেক্ষা করব। পানিটা বলক এসে গেছে। এখন আমি দিয়ে দিছি এক কাপ চালের গুঁড়া। এক কাপ চালের গুঁড়া দিয়ে এখন আমি এটা দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিব। এক কাপ চালের গুঁড়া দিয়ে এটা আমার রেসিপিটা আজকে হবে। আমার এরা চালের গুঁড়াটা সুন্দর মতন ডো হয়ে আটার মতো আটাটা ভালো করে সিদ্ধ হয়ে আসছে। এখন আমি একটু পানির সাহায্যে অল্প একটু গরম হওয়ার সাথে সাথে পানির সাহায্যে হাত দিয়ে পানিটার মধ্যে ভিজিয়ে এইভাবে আপনি ডোটা তৈরি করে নেবেন। তো ডোটা সুন্দর মতন হবে, খুব পারফেক্ট হবে। দেখুন কিভাবে কত সুন্দর হয়ে আসছে না, ঠিক এইভাবে একটু গরম গরম অবস্থা থাকতেই আপনারা এই ডোটা তৈরি করে নেবেন। এবং এইভাবে ডোটা তৈরি করে আজকে আমার রেসিপিটা হবে। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা হলো basic cooking world, basic cooking world, এবং আমার পেজের ইনবক্সে দেওয়া হবে। এখন আমি দেখুন ভালো করে ডোটা তৈরি করে একটা ভিজা কাপড়ের সাহায্যে আমি সুন্দর মতন এটা ঢেকে রেখে দিয়েছি। ঠিক এইভাবে ঢেকে রেখে দিবেন যে পর্যন্ত আপনি এই ডেজার্টটা তৈরি না করবেন। এখন আমি অল্প একটু তিনটা পিস আমি এখানে মিঠাই দিয়ে ভালো করে এটা ডেজার্টটা তৈরি করব। এখন যা দিয়ে দিছি, এখন দিয়ে দিলাম নারকেলটা। নারকেলটা আমি কোড়াই নিই, আপনারা চাইলে কোড়াইও দিতে পারেন। এখানে আমি ছোট ছোট পিস করে পাতলা করে নারকেলটা দিয়েছি, এটা মজাই অন্যরকম হয়। এখানে আমি দিয়ে দিছি দুই চামচের মতন গুঁড়া দুধ দিয়ে এটা ভালো করে শুকনা হওয়া পর্যন্ত আমি একটু নাড়তে থাকবো। চুলার আঁচটা কমিয়ে দিবেন, দিয়ে ভালো করে নাড়তে থাকবেন। এই নারকেলটা এইভাবে দেওয়ার কারণ হলো যখন আমি যেই জিনিসটি তৈরি করতেছি সেটার কামড় দিলে যাতে নারকেলটা লাগে, খেতেও খুব মজা হয়। দেখুন এইভাবে যখন শুকনো হয়ে আসবে তখন আপনি এটা নামিয়ে নেবেন। আমার এটা শুকনো হয়ে আসছে, এখন আমি এটা নামিয়ে নেব। আর ওদিকে আমার সুন্দর মতন ডোটা কিন্তু ভালো একদম নরম হয়ে আসছে। ওই কাপড় দিয়ে ভিজায় ভিজা কাপড়টা দিয়ে ঢেকে রাখার কারণে। এখন আমি দেখুন কিভাবে রুটিটা বেলবো। ঠিক এইভাবে আপনারা রুটিটা বেলবেন এবং রুটিটা বেলার পরে দেখবেন একটু ফেটে যাবে, এটা ভয়ের কিছু নাই। এটা যখন ফেটে যাবে আপনি চাকুর সাহায্যে বা একটা গোল যে কোনো একটা পাত্র দিয়ে এটা সুন্দর মতো রুটির শেপটা করে নিয়ে আসতে পারবে, করে করে নেবেন, কারণ খুব সুন্দর দেখা যাবে। দেখুন কেমন দেখা যাচ্ছে না। আর এখন যখন এটার সাহায্যে আপনি ঠিক সুন্দর মতন রুটিটা করবেন, দেখবেন কত সুন্দর যে দেখা যায়। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে না। ঠিক এইভাবে, এটা ভয়ের কিছু নাই। এইভাবে চাল দিয়ে আটা রুটি করলে এইভাবে একটু ফেটে যায়। এখন আমি ডেজার্টটা দিয়ে এটা ভালো করে এখন পেঁচাবো। এখন অবশ্যই বুঝতে পারছেন এটা কি হতে পারে, রোল। চিকেনের রোল খেয়েছেন অনেকে, সবজির রোল খেয়েছেন, অনেকভাবে খেয়েছেন। আমি আজকে নিয়ে আসছি এটা মিষ্টি পিঠা রোল। কিভাবে বানাবো আপনারা দেখবেন, এবং খুব সহজে অল্প সময়ের ভিতরে এই মিষ্টি রোলটা বানানো যায়।
এখানে আমি আরেকটা সিস্টেম করে বানাচ্ছি, এটা আপনাদের সহজ করার জন্য। এখানে গোল করে বলের মতন বানিয়ে মাঝখানটা একটু এইভাবে চ্যাপটা করে আবার ভিতরে ডেজার্টটা দিয়ে এইভাবে গোল গোল করে এইভাবে আপনি বানিয়ে নিতে পারবেন। এটারে বলে, এটা মিষ্টি মতনই গোল, এটারে মিষ্টি বলবো, মিষ্টি পিঠা বলবো। তো এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু পানি দিয়ে স্ট্যান্ড বসায় এখন আমি এখানে একটা স্টিলের প্লেটের মধ্যে আবারও সেই কাপড়টা ভিজিয়ে এভাবে দিবেন। তো নিচ দিয়ে যদি শুধু এই কাপড় ছাড়া এমনি দেন, ভিতর নিচ দিয়ে লেগে যাবে, এই জন্য এইভাবে দিলে নিচ দিয়ে লেগে যাবে না, খুব সুন্দর মতন হয়ে আসবে। এখানে আমার পনেরো মিনিট, একদম পনেরো মিনিট সময় লাগছে এই বাপটা দিতে। এখন আমার খুব সুন্দর মতন হয়ে আসছে। এখন আমি এটা নামিয়ে নিব, কিন্তু এটা গরম অবস্থায় ধরা যাবে না, যখন ঠান্ডা হয়ে যাবে, একেবারে ঠান্ডা হয়ে যাবে তখন এটা দিবেন। এইভাবে মাথাটা কেটে এখন গোল গোল করে খুব সুন্দর মতন এই রোল পিঠাটা বানিয়ে আপনি খেয়ে দেখবেন কি যে মজা, দুর্দান্ত নারকেল দিয়ে। ঠিক এইভাবে একবার হলো আমার এই পিঠা, রোল পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন। এবং এখানে বলতাছি এটা আমি কি গোল মিষ্টি পিঠা, গোল মিষ্টি পিঠা ঠিক এইভাবে একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজা, খুবই সুস্বাদু। নারকেল দিয়ে, চালের আটা দিয়ে, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন, কিন্তু আমি বলবো চাল দিয়ে করলে সবচেয়ে ভালো হয়। আমার এই পেজটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আমার রেসিপির সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।